কলেজের একজন প্রফেসর, যিনি সবার সামনে খুবই সিরিয়াস আর ভাবগার লাগতেন, কিন্তু আসল সত্যি হল তিনি নিজেরই এক স্টুডেন্টের ওপর আশেক হয়ে গিয়েছিলেন। ক্লাসে তিনি সব ছাত্রদের পড়াতেন, কিন্তু তারও চোখ থাকত শুধু ওই একজনের ওপরই। একদিন সেই স্টুডেন্ট বিরক্ত হয়ে সরাসরি জিজ্ঞেস করে ফেলল, ম্যাডাম, আপনি এখানে পড়াতে আসেন নাকি কিছু আর করার জন্য? প্রফেসর হালকা হেসে জবাব দিলেন, এই কথা আমি তোমাকে ছুটির পরে একা থাকলে বলবো। ঘণ্টা বাজল, কলেজ ফাঁকা হয়ে গেল, ক্লাসরুম একেবারে নির্জন, শুধু সেই স্টুডেন্ট আর তার প্রফেসর মুখোমুখি। ছেলেটি বলল, ম্যাডাম, এখন তো বলুন কি বলতে চান। তখন প্রফেসর এমন একটা কথা বললেন, এমন কথা যা সাধারণত শুধু এক বউ তার শহারকে বলে। এখন প্রশ্ন হলো, সেই স্টুডেন্ট কি সাহস করে না বলে দিল, নাকি সেই জিদ্দি প্রফেসর নিজের কথা মনিয়ে নিলেন, নাকি যৌবনের আবেগ ছেলেটার উপর হাবি হয়ে গেল আর সেও থামতে পারল না? সব কিছু জানতে হলে এই গল্পটা শেষ পর্যন্ত শুনতেই হবে। আজকের গল্প এক এমন ছেলের যার নাম রাজু। রাজু একদম গরিব ঘরানার ছেলে। বাড়ির অবস্থা এমন যে অনেকদিন তারা দিনে দুবারের বদলে একবার খেত, যাতে সামান্য যে টাকাটা বাঁচে সেটা রাজুর ফি আর বই খাতায় লাগানো যায়। পয়সা কম ছিল, কিন্তু তিনজনের, মা, বাবা আর রাজুর মনের জগৎ ছিল অনেক বড়। তাদের তিনজনেরই একটাই স্বপ্ন ছিল, রাজু পড়াশোনা করে বড় মানুষ হবে, নিজের আর মা বাবার লাইফ বদলে দেবে। রাজু ছোটবেলা থেকেই চুপচাপ আর পরিশ্রমী ছিল। ফালতু কথায় টাইম নষ্ট করত না, নিজের কাজ নিয়ে থাকত। বই ছিল তার সেরা বন্ধু। দিনরাত সে শুধু স্টাডি করত, সব কিছু রিভিশন করত, প্রশ্ন সমাধান করত আর প্রতি বছর পরীক্ষায় দারুণ নাম্বার তুলত। মা বাবার সব আশা ছিল ওর ওপর, তাই তারা নিজেদের প্রয়োজন কমিয়ে যতটুকু সম্ভব টাকা বাঁচিয়ে ছেলের পড়াশোনায় খরচ করতেন। তারা ভাবতেন, আমাদের ছেলে মেধাবী, একদিন বড় কিছু হবে, আমরা বুড়ো বয়সে একটু শান্তিতে বাঁচতে পারব। এভাবেই পরিশ্রম করতে করতে রাজু দশম শ্রেণীতে পৌঁছাল। ও জানত এই ক্লাসটা তার জীবনের এক টার্নিং পয়েন্ট। সেই নিজের মনে কসম খেয়েছিল সবচেয়ে ভালো নাম্বার এনে দেখাবে, যাতে পরে মেরিটে কোনো ভালো কলেজে অ্যাডমিশন পেতে পারে এবং ভবিষ্যতে একটা ভালো চাকরির পথ খুলে যায়। এই ইচ্ছে নিয়ে রাজু দিনরাত ডাবল পরিশ্রম শুরু করল। ঘরের নীরবতা, খাতার পাতা উল্টানোর শব্দ, দেওয়াল ঘড়ির টিকটিক আর রাজুর হাতে চলা কলম সবই তার জেদ আর পরিশ্রমের সাক্ষী ছিল। অবশেষে পরীক্ষা দেওয়ার দিন এলো।
রাজু একদম পারফেক্ট প্রস্তুতি নিয়ে স্কুল গেল এবং প্রতিটি পেপার মন দিয়ে লিখল। প্রতিদিনের পরীক্ষা শেষ হলে সে প্রশ্নগুলো মনে মনে মিলিয়ে দেখত এবং পরের দিনের প্রস্তুতি নিত। বাড়ির লোকজন সেসব দিনে শুধু দোয়া করতেন। পরীক্ষা শেষ হলে 2 মাসের একটা গ্যাপ ছিল। এই সময় রাজু পড়াশোনার রুটিন বজায় রাখল, আবার মা বাবার কাজেও সাহায্য করল। দিন কেটে যাচ্ছিল, কিন্তু মনের মধ্যে রেজাল্ট নিয়ে হালকা একটা টেনশন ছিল।
অবশেষে সেই বড় দিনটা এসে গেল। সকালের প্রথম আলোতে রাজু গোসল সেরে পরিষ্কার ইউনিফর্ম পরল। আয়নার সামনে নিজেকে দেখে তার হাত হালকা কাঁপছিল। সে ভাবছিল, কে জানে কি হবে আজ। রাস্তায় হাঁটার সময় তার বুক ধুকপুক করতে লাগল। স্কুলে পৌঁছাতেই নোটিশ বোর্ডের পাশে ভালোই ভিড়। ছাত্রছাত্রীরা নিজেদের রোল নাম্বার খুঁজছে, কেউ খুশিতে চিৎকার করছে, কারোর শ্বাস যেন বন্ধ হয়ে আছে। রাজু আস্তে আস্তে বোর্ডের কাছে গিয়ে চোখ বন্ধ করল। তারপর সাহস জুগিয়ে ধীরে ধীরে চোখ খুলল। আঙ্গুল দিয়ে লিস্টে নিজের নাম খুঁজতে লাগল। হঠাৎ তার চোখ নিজের নাম্বারের উপর থেমে গেল। 500-র মধ্যে 450, 450 out of 500। এক মুহূর্তের জন্য মনে হল পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে। কিন্তু এটা ছিল আনন্দের ঘোর। চোখে অজান্তেই পানি চলে এলো। সে নিজেকে সামলে নিয়ে একটা গভীর শ্বাস নিল। কয়েকজন বন্ধু কাঁধে হাত রেখে বলল, ওয়াও রাজু, দুর্দান্ত! চারপাশে আওয়াজ গুঞ্জন করলেও তার কানে শুধু নিজের হৃদস্পন্দন বাজছিল। ঠিক তখনই চোপরাশি বা ক্লাস মনিটর এসে বলল, স্যার আপনাকে অফিসে ডাকছেন। রাজু মাথা নাড়িয়ে দৌড়াতে দৌড়াতে স্টাফ রুমের পেছনের অফিসে গেল। দরজাটা অর্ধেক খোলা ছিল। রাজু আস্তে করে নক করল। ভেতর থেকে শব্দ এলো, আসো রাজু। উস্তাদ সাহেব দাঁড়িয়ে হাত মেলালেন আর খুশি হয়ে বললেন, মুবারক হোক রাজু, তুমি আমাদের স্কুলের প্রথম স্টুডেন্ট যে এত চমৎকার নম্বর পেয়েছ। তুমি শুধু তোমার মা বাবার নয়, আমাদের স্কুলেরও নাম উজ্জ্বল করেছ।
রাজু ঠোঁট কাঁপছিল, সে শুধু ধন্যবাদ বলতে পারল। ওস্তাদ ফাইল বন্ধ করে আরও বললেন, আমার পুরো বিশ্বাস আছে তুমি কোনো বড় কলেজে মেরিটে অ্যাডমিশন পাবে। হয়তো ফোন কল আসবে অথবা লেটার, দুটোতেই রেডি থেকো। তোমার যাত্রা এখন সত্যিই শুরু হতে যাচ্ছে। রাজু শ্রদ্ধা করে মাথা নিচু করল এবং অফিস থেকে বেরিয়ে আসার সময় মনে হলো যেন বুকের বোঝা হালকা হয়ে গেছে আর আকাশটা একটু কাছে চলে এসেছে। সে সরাসরি বাড়ি পৌঁছাল। দরজা খুলতেই মা বাবার মুখে অপেক্ষার ছাপ স্পষ্ট দেখা গেল। রাজুর রেজাল্ট কার্ড সামনে ধরতেই মা অবাক হয়ে দুই হাত মুখের উপর রাখলেন। তারপর আনন্দে নেচে উঠলেন। ছেলের কপালে চুমু খেতে লাগলেন, তাকে বুকে জড়িয়ে ধরলেন। বাবা, আমাদের কুরবানিগুলো জায়া যায়নি, তোমার মেহনত রং দেখিয়েছে। বাবার চোখও ভিজে উঠল। তিনি আস্তে করে বললেন, শুক্র হ্যাঁ, সত্যিই শুক্র হ্যাঁ। সেই সন্ধ্যায় ঘরের ছাদও যেন হালকা হয়ে গেল। চুলার আঁচ নরম ছিল, কিন্তু মনের আশা আর আনন্দের আঁচ ছিল প্রবল। সবাই জানত এ তো কেবল শুরু। কিছুদিন পর রাজুর দরজায় এক ডাকিয়া এলো। তার হাতে ছিল একটা মোটা খাম, যার ওপর ভারতের এক বিখ্যাত কলেজের নাম লেখা। রাজু কাপা হাতে সেই চিঠি নিল এবং তাড়াতাড়ি খুলল। কাগজটা পড়া শুরু করতেই তার চোখ আনন্দে ঝলমল করে উঠল। চিঠিতে লেখা ছিল, মুবারক হোক, আপনাকে আমাদের কলেজে মেরিটের ভিত্তিতে সিলেক্ট করা হয়েছে। যদি আপনি এই অফার অ্যাকসেপ্ট করেন, তাহলে আপনাকে ভর্তি ফর্ম আর ফি জমা দিতে হবে। রাজুর বুকের ধুকফুক বেড়ে গেল। সেই সঙ্গে সঙ্গেই এই অফার অ্যাকসেপ্ট করে নিল।
কিন্তু সাথে সাথে এক চিন্তা মাথা তুলে দাঁড়াল। এই কলেজটা ছিল খুবই এক্সপেন্সিভ। চিঠিতে আরও লেখা ছিল, কারণ রাজু মেরিটে এসেছে তাই তাকে 50% রেয়ায়ত দেওয়া হচ্ছে। তবু বাকি ফি এত বেশি ছিল যে রাজুর কাছে সেই টাকার ব্যবস্থা ছিল না। রাজু মলিন মুখে বসেছিল। তখন আল্লাহর কৃপায় এমন হল যে সরকারের পক্ষ থেকে তাকে স্কলারশিপের সুবিধা মিলল। সেই টাকার সাহায্যে রাজু শুধু ফর্মই পূরণ করল না, কলেজের ফিও জমা দিল। এখন সে পুরোপুরি প্রস্তুত ছিল, কিন্তু মনের মধ্যে একটা অদ্ভুত ভয়ও কাজ করছিল। রাজু জীবনে শুধু স্কুলের ছোট্ট বিল্ডিং আর কয়েকজন পুরনো উস্তাদকেই দেখেছে। সে ভাবছিল, কলেজ কেমন হবে, ওখানকার ছাত্ররা কেমন হবে, প্রফেসররা কেমন পড়াবেন, মাহলটা কেমন হবে, আমি কি ওদের মাঝে একা হয়ে যাব না তো? মা বাবা ছেলের এই দুশ্চিন্তা টের পেলেন। বাবা কাঁধে হাত রেখে বললেন, বাবা, ভয় পাস না, ওরাও তোমার মতোই মানুষ। কিছুদিনের মধ্যে সবাই তোমার বন্ধু হয়ে যাবে। তুমি শুধু ধৈর্য ধরো আর নিজের মেহনত চালিয়ে যাও। অবশেষে সেই দিনের আগমন হল যেদিনের জন্য রাজু এত দিন ধরে অপেক্ষা করছিল। সকালে স্নান সেরে পরিষ্কার জামা পরে ব্যাগ কাঁধে ঝুলিয়ে সে কলেজের দিকে রওনা হল। রাস্তা জুড়ে তার বুকের ধুকপুকানি বেড়ে চলল। কলেজের গেটের কাছে আসতেই তার গতি আরও ধীর হয়ে গেল। বড় বড় গাছের মাঝে দাঁড়িয়ে থাকা সেই দারুণ ইমারত রাজুর সামনে যেন মাথা উঁচু করে দাঁড়িয়েছিল। রাজু সাহস করে ভেতরে পা রাখল এবং নিজের ক্লাসের দরজায় পৌঁছে গেল। ভেতরে ঢুকতেই সামনে চেয়ারে বসেছিলেন এক প্রফেসর, রাধিকা। এটাই ছিল তাদের প্রথম দেখা। রাধিকার চোখ রাজুর উপর পড়তেই থেমে গেল। তার চোখ এক মুহূর্তে বাকিদের উপেক্ষা করে সরাসরি রাজুর উপর থেমে রইল। রাজু চুপচাপ নিজের সিটে গিয়ে বসল। ধীরে ধীরে বাকি ছাত্ররাও আসতে লাগল। কিছুক্ষণ পর প্রফেসর রাধিকা সবাইকে দাঁড়াতে বললেন। তিনি বেশ গম্ভীর ভঙ্গিতে ক্লাসের নিয়মকানুন আর পড়াশোনার ধরন বুঝিয়ে দিলেন। তারপর একে একে প্রতিটি ছাত্রের সাথে একটু করে পরিচয় করলেন। কিন্তু তার চোখ বারবার রাজুর উপরেই থেমে যাচ্ছিল। তিনি যেন ভিড়ের মাঝেও তাকে খুঁজে বের করে নিচ্ছিলেন। দিনের ক্লাস শেষ হল, ঘণ্টা বাজল, সব ছাত্রছাত্রী ব্যাগ তুলে বের হতে লাগল। রাজু তাদের সাথে দরজার দিকে যাচ্ছিল। ঠিক তখনই পিছন থেকে একটি কণ্ঠ ভেসে এলো, রাজু, জরা দাঁড়াও, আমাকে তোমার সাথে কথা বলতে হবে। এটা ছিল প্রফেসর রাধিকার কণ্ঠ। রাজু এক মুহূর্তের জন্য চমকে উঠল, তারপর ধীরে ধীরে ঘুরে দাঁড়িয়ে তার সামনে গিয়ে দাঁড়াল। রাধিকা তার চোখের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলেন, তুমিই তো যে 500-এর মধ্যে 450 নাম্বার পেয়েছ? রাজু লজ্জা মিশ্রিত গলায় মাথা নাড়িয়ে বলল, জি ম্যাম। প্রফেসর মুচকি হেসে হালকা মজা করে বললেন, এটা সব কিসমতের খেলা নাকি সত্যিই মেহনত করেছ? রাজু একটু লজ্জা পেয়ে চুপ করে রইল। রাধিকা ভ্রুকুচকে বললেন, কি ব্যাপার, কোথাও গুম হয়ে গেলে নাকি? এটা শুনে রাজুর ঠোঁটে হালকা হাসি ফুটল। সে বলল, না, গুম হইনি, আমি মেহনতও করেছি আর মা বাবার দোয়াও ছিল, এই জন্যেই কামিয়াবি পেয়েছি। রাধিকা হঠাৎ গম্ভীর হয়ে গেলেন। আচ্ছা, তাহলে তুমি সত্যিই এক মেহনতি তালিবে এলম। তারপর এক মুহূর্ত থেমে বললেন, দেখো, যদি চাও আমি ক্লাসের পর কয়েকজন স্টুডেন্টকে প্রাইভেট পড়াই, আলাদা লেকচার দিই, যেটা খুব কাজে লাগে। বাকি সবাই এর জন্য ফি দেয়, কিন্তু তোমাকে কোনো ফি দিতে হবে না, কারণ আমি তোমাকে খুব মেহনতি আর কাবেল মনে করি। যদি ইচ্ছে হয় তুমি আমার বাসায় এসে আলাদা সময় পড়তে পারো।
রাজু চোখ নিচু করল। সে ভাবতে লাগল কি উত্তর দেবে। তারপর বলল, আমি কাল ভেবে আপনাকে বলবো ম্যাডাম। এরপর সে তার হোস্টেলে ফিরে গেল, কারণ কলেজ তার বাড়ি থেকে অনেক দূরে ছিল। পরের দিন সকালে রাজু আবার কলেজে পৌঁছাল। রুটিন মতো ক্লাস হলো, পড়াশোনা চলতে লাগল। ঘণ্টা বাজল, সবাই ছুটি শেষে বের হতে লাগল। কিন্তু এবার ক্লাসে শুধু রাজু আর প্রফেসর রাধিকা রয়ে গেল। রাধিকা নরম গলায় জিজ্ঞেস করলেন, তো রাজু, কি ভেবেছ তুমি? রাজু লজ্জা মেশানো কণ্ঠে বলল, জি ঠিক আছে, আমি পড়াশোনার জন্য আসব। এটা শুনে প্রফেসর পরের প্রশ্ন করলেন, আচ্ছা, তুমি কোথায় থাকো, বাড়ি কত দূরে? রাজু বলল, ম্যাডাম, আমার বাড়ি তো অনেক দূরে, আমি তো হোস্টেলে থাকি। এটা শুনে রাধিকা কিছুক্ষণ চুপ করে ভাবতে লাগল আর তারপর বলল, রাজু দেখো, তুমি প্রতি বছর হোস্টেলের ভাড়া দেওয়ার বদলে আমার বাড়িতে কেন থাকছ না? আমি সকালে কলেজ আসব, তখন তোমাকে সঙ্গে নিয়ে আসব আর সন্ধ্যায় ফিরেও নিয়ে যাব। এতে তোমার টাকা বাঁচবে আর আমার কিছু ছোটখাটো হাউসওয়ার্কও হয়ে যাবে। রাজু যেহেতু গরিব ছেলে ছিল, তাই বেশি না ভেবে সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিল। কয়েক মুহূর্ত পর প্রফেসর নিজের গাড়ি বের করল আর রাজুকে নিয়ে নিজের বাড়িতে নিয়ে এলো। প্রফেসরের বাড়ির প্রথম দিন যখন রাজু সেই বাড়িটা দেখল, তখন অবাক হয়ে গেল। এটা এত বড় আর শানদার বাড়ি আপনার? সে বিস্ময়ে জিজ্ঞেস করল। রাধিকা হাসি মুখে বলল, হ্যাঁ, এটা আমার বাড়ি। রাজুর চোখ বারবার সেই বিশাল ও সুন্দর বাড়িটার দিকে চলে যাচ্ছিল। ভেতরের অংশে ঢোকার আগে থেকেই সে বাইরে দাঁড়িয়ে সবকিছু দেখতে লাগল। রাধিকা হালকা হাসি দিয়ে বলল, তুমি কি এখানেই বাইরে দাঁড়িয়ে থাকবে না ভেতরেও আসবে? রাজু চমকে গিয়ে হেসে বলল, জি জি, চলুন ভেতরে যাই।
তারা দুজন ভেতরে এলো। রাজু অবাক হয়ে জিজ্ঞেস করল, এখানে আর কেউ থাকে না? আপনার বাবা মা বা শহর বাচ্চারা? রাধিকা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। তারপর গভীর শ্বাস নিয়ে বলল, আমার বাবা মা এই দুনিয়া থেকে চলে গেছেন, আর বিয়ে আমি করিনি। রাজু সঙ্গে সঙ্গে লজ্জা পেয়ে গেল। সরি ম্যাডাম, আমি জানতাম না।
রাধিকা হাসি মুখে বলল, কোনো কথা না। তারপর রাজু হালকা হাসি দিয়ে জিজ্ঞেস করল, তাহলে এই এত বড় বাড়িতে আপনি একা থাকেন? রাধিকা হেসে উত্তর দিল, না, একা কোথায়, এখন তো তুমি আছো না। এটা শুনে দুজনেই হাসতে লাগল। রাধিকা তাকে পুরো বাড়ি ঘুরে দেখাল, kitchen, drawing room, study room, আর তারপর এক রুম দেখিয়ে বলল, এটা তোমার রুম, এখানে আরামে থাকো, যা লাগবে কিচেনে সব পেয়ে যাবে, ওয়াশরুম ইত্যাদি ওদিকেই আছে, এখন বারবার আমাকে জিজ্ঞেস করার দরকার নেই। রাজু রুমে এসে সবকিছু মন দিয়ে দেখতে লাগল। এটা তার জীবনের প্রথম সময় যখন সে এত বড় আর আলিশান বাড়িতে থাকতে যাচ্ছে। সারাদিন সে এখানে ওখানে দেখতে লাগল। রাতে নিজের বিছানায় শুয়ে পড়ল, কিন্তু ঘুম এলো না। একদিকে নতুন এনভায়রনমেন্ট, অন্যদিকে খুশি এত বেশি যে মনে শান্তি আসছিল না। শেষ পর্যন্ত অনেক রাত জাগার পর সে কষ্টে ঘুমোতে পারল। পরের সকালেই প্রফেসর রাধিকা নিজে রাজুর রুমে এলো। সে আস্তে করে তার পা নেড়ে বলল, রাজু, তাড়াতাড়ি উঠো, কলেজের জন্য দেরি হয়ে যাচ্ছে। রাজু ঘুম থেকে চমকে উঠে বসল। ঘড়ি দেখে বুঝল সত্যিই অনেক দেরি হয়ে গেছে। ভয় পেয়ে দ্রুত গোসল করতে চলে গেল। গোসল করে বের হলে প্রফেসর হাসি মুখে বলল, আরে ব্রেকফাস্ট তো খেয়ে যাও, একদিন দেরি হলে কি আসে যায়। এভাবেই দুজন একসঙ্গে নাস্তা করল আর তারপর গাড়িতে করে কলেজের জন্য রওনা দিল। ক্লাসে পৌঁছেই রাজু নিজের চেয়ারে বসে পড়ল। বাকি ছাত্ররাও চলে এলো। কিছু ছেলেরা রাজুর সঙ্গে কথা বলতে লাগল, আরে কাল তুমি হোস্টেলে ছিলে না, কোথায় ছিলে? রাজু সোজা ভাষায় বলল, আমি প্রফেসর রাধিকার বাড়িতে থাকি, সেখানে ওনার বাড়ির কিছু কাজও করে দেই, আর সন্ধ্যায় যখন উনি প্রাইভেট ক্লাস নেন তখন আমি ওনার লেকচারও শুনি। ছাত্ররা অবাক হল, কিন্তু কথা ওখানেই শেষ হয়ে গেল। ক্লাস চলতে লাগল, রাধিকা পড়াতে লাগলেন, কিন্তু তার চোখ বারবার রাজুর দিকেই চলে যাচ্ছিল। মনে মনে সে রাজুর দিকে টান অনুভব করছিল। একদিকে রাজু মেধাবী আর হ্যান্ডসাম ছিল, অন্যদিকে তার ব্যবহার ভদ্র আর মার্জিত ছিল। এই জিনিসগুলোই রাধিকার মন ছুঁয়ে যাচ্ছিল। সন্ধ্যায় ছুটি হওয়ার পর সব ছাত্র বাড়ি চলে গেল। রাধিকা রাজুকে থামিয়ে বলল, আজ সরাসরি বাড়ি যাব না, আগে মার্কেটে যাব, কিছু জিনিস নিতে হবে। রাজু মাথা নাড়ল। দুজন গাড়িতে বসে মার্কেটে গেল। সেখানে শপিং করল। শপিং শেষ হওয়ার পর রাধিকা বলল, এখানে কাছেই একটা হোটেল আছে, ওখানকার খাবার অনেক ভালো, আগে ওখানেই খেয়ে নিই, তারপর বাড়ি যাব। রাজু একটু লজ্জা পেয়ে বলল, ম্যাডাম, ওই বড় হোটেলগুলো তো অনেক এক্সপেন্সিভ হয়, বাড়িতে গিয়ে খেয়ে নিলেই হয়। রাধিকা হাসি মুখে বলল, টাকার চিন্তে করো না, মাঝে মাঝে ভালো খাবার মানুষকে হ্যাপিনেস দেয়। এভাবেই দুজন হোটেলে পৌঁছালো। যখন খাবার এলো, রাজু প্রথম লুকমা খেয়ে অবাক হয়ে বলল, আমি জীবনে কখনো এত ভালো খাবার খাইনি। রাধিকা হেসে বলল, ভালো না?
আর দুজন মজা করে খাওয়া শেষ করল। তারপর কিছু আর শপিং করে বাড়ি ফিরে এলো। বাড়ি এসে রাজু নিজের রুমে যেতে যাচ্ছিল, তখন রাধিকা ডাক দিল, রাজু, যারা 5 মিনিট আমাদেরও দাও। সঙ্গে সে হেসে উঠল। রাজু থেমে গিয়ে তার কাছে এসে দাঁড়াল। রাধিকা সোফায় বসেছিল। সে ইশারা করে বলল, এখানে এসো, আমার পাশে বসো। রাজু একটু লজ্জা পেয়ে বসে পড়ল, তবে একটু দূরে। রাধিকা নিজেই কাছে সরে এসে নরম গলায় বলল, রাজু, দেখো, কলেজে তুমি আমার স্টুডেন্ট, কিন্তু এখানে আমার বাড়িতে আমরা দুজন ফ্রেন্ড। তাই এত লজ্জা কেন? খুলে কথা বলো। রাজু চুপ করে রইল। রাধিকা সিরিয়াস হয়ে বলল, আমি তোমাকে আমার বাড়িতে শুধু এজন্য ডাকিনি যে কলেজ থেকে এসে খাবে, থাকবে আর ঘুমোবে। আমি তোমাকে এনেছি কারণ এই বড় বাড়িটা আমার কাছে যেন একটা কেজ মনে হয়। আমি একা থাকি, কেউ নেই যার সঙ্গে কথা বলি। আমি চাই কেউ আমার লোনলিনেস ভাগ করে নিক। আমার সঙ্গে কথা করো, হাসো, মুচকি হাসো। রাজু চমকে তাদের দিকে তাকালো। তার মনে যেন এক অদ্ভুত আলোড়ন বয়ে গেল। সে বুঝতে পারল প্রফেসর আসলে কি চাইছে। রাজু অবাক হয়ে রাধিকার দিকে তাকিয়ে রইল। মনে মনে ভাবল, এই প্রফেসর আসলে কি বলতে চাইছে, কিন্তু সে চুপ রইল।
কয়েক মুহূর্ত পরে সে আস্তে করে বলল, আমি কখনো আপনার সঙ্গে বেশি কথা বলিনি, শুধু এই ভয়ে যে আপনি কোথাও খারাপ না মনে করেন। আইন্দা খেয়াল রাখব। রাধিকা নরম গলায় জবাব দিল, আমি খারাপ কেন মনে করব রাজু? আমি তো তোমাকে শুধু এজন্যই নিজের সঙ্গে রেখেছি যাতে আমার এই বড় বাড়ি ফাঁকা না লাগে, কেউ তো থাকুক যার সঙ্গে আমি কথা বলতে পারি। এটা শুনে রাজুর মুখে মিষ্টি হাসি ফুটল। সে বলল, আমি ওটা চাইতাম, কিন্তু ভাবতাম টিচার খারাপ না মেনে নেন। তাই কলেজ থেকে এলেই সোজা নিজের রুমে চলে যেতাম আর পরের সকালে সোজা ক্লাসে চলে যেতাম। এভাবেই ধীরে ধীরে দুজনের মধ্যে দূরত্ব কমতে লাগল। রুটিনটা কিছুটা এমন হয়ে গেল, সকাল কলেজ, সন্ধ্যায় বাড়ি, হাসি ঠাট্টা, গল্প, পড়াশোনো। কিন্তু একদিন রাধিকা উদ্বিগ্ন মুখে রাজুকে রুমে ডাকল। তার চোখে ভয় ছিল। কাপা গলায় বলল, রাজু, আমার মনে হচ্ছে আমার পেটে বাচ্চা এসেছে। এটা শুনেই রাজুর পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল, যেন কথাই হারিয়ে গেছে। চিন্তিত হয়ে বলল, এই কিভাবে হলো? এখন আমরা কি করব? রাধিকার চোখে জল চলে এলো। আমি তো আগেই মানুষের কথার শিকার, একা থাকি, সবাই নানা রকম কথা বলে। এখন যদি এই কথা বাইরে যায় তাহলে কে জানে মানুষ কি বলবে। দুজনেই গভীর দুশ্চিন্তায় পড়ে গেল। রাধিকার মনে ভয় আর লজ্জা, আর রাজুর মনে অসহায়তা আর হতাশা। শেষ পর্যন্ত তারা সিদ্ধান্ত নিল যে সন্ধ্যায় শান্তভাবে বসে কোনো না কোনো সমাধান খুঁজতে হবে। রাজু আর প্রফেসর রাধিকা দীর্ঘ চিন্তাভাবনার পর একটাই সিদ্ধান্তে পৌঁছল, আমাদের বিয়ে করা উচিত। রাধিকা গভীর শ্বাস নিয়ে বলল, আমার আশেপাশে কেউ নেই যে আমাকে থামাবে। যদি আমি তোমাকে চাই তাহলে এটা আমার অধিকার যে আমি তোমাকে বিয়ে করি। রাজু গম্ভীর স্বরে জবাব দিল, আমিও এটা চাই, কিন্তু আমি আমার মা বাবাকে সবকিছু না বলে কোনো পদক্ষেপ নিতে পারি না। আমি তাদের সঙ্গে কথা বলবো, আমার আশা তারা বুঝবে।
পরের দিনই রাজু কলেজ থেকে ছুটি নিয়ে বাড়ি চলে গেল। যাওয়ার সময় সে রাধিকাকে কথা দিল 2-3 দিনের মধ্যে ফিরে এসে উত্তর দেবে। কিন্তু দিন কেটে গেল আর সপ্তাহ মাসে পরিণত হল। রাধিকার চোখ প্রতিদিন দরজার দিকে স্থির থাকত, কিন্তু রাজু ফিরল না। এখন তার মনে নানান সন্দেহ জন্মাতে লাগল। রাজু কি আমাকে ধোকা দিয়ে চলে গিয়েছিল? সে কি আর কখনো ফিরে আসবে না? সে একা বসে প্রতিদিন রাতের পর রাত ভাবত আর কাঁদত। অবশেষে সে সিদ্ধান্ত নিয়ে ফেলল, আমি আর অপেক্ষা করব না। যদি রাজু আমার পাশে না দাঁড়ায় তাহলে এই বোঝা আমাকেই একা বহন করতে হবে। সেই চিন্তাতেই সে এক ডাক্তারের সঙ্গে দেখা করার সময় ঠিক করে ফেলল। পরের দিন সে যেতে চেয়েছিল নিজের ভুল মুছে ফেলতে, নিজের জীবনকে আবার আগের মতো করে নিতে। কিন্তু নিয়তির ইচ্ছে ছিল অন্য কিছু। সেই রাতেই হঠাৎ দরজায় কড়া নাড়ার শব্দ হল। রাধিকা দরজা খুলতেই সামনে রাজু দাঁড়িয়ে। সে অবাক হয়ে চিৎকার করে উঠল, রাজু, তুমি এতদিন কোথায় ছিলে? তুমি তোমাকে ধোকা দিয়ে চলে গিয়েছিলে, এখন কেন এলে? রাজুর চোখ লাল ছিল, মুখে ক্লান্তি আর দুঃখের ছাপ স্পষ্ট। সে ভাঙা কণ্ঠে বলল, আমি কখনো তোমাকে ধোকা দিইনি রাধিকা। আসলে আমার বাবার হঠাৎ শরীর খুব খারাপ হয়ে গেছিল। আমরা অনেক চিকিৎসা করালাম, কিন্তু তাকে বাঁচানো যায়নি। আমি সেই শোকেই ছিলাম। এটা শুনে রাধিকার চোখে জল চলে এলো। সে আস্তে করে বলল, তোমার আমাকে বলা উচিত ছিল, আমিও তোমার সঙ্গে আসতাম। তুমি আমাকে একা ফেলে গেলে কেন? রাজু আস্তে করে বলল, আমি তোমাকে দুঃখে জড়াতে চাইনি। আর হ্যাঁ, আমি আমার মাকে সবকিছু বলে দিয়েছি। তিনি আমাকে থামাননি, বরং বলেছেন, বেটা, যে ভুল করেছো এখন তা ঠিক করো, বিয়ে করাই একমাত্র পথ। এটা শুনেই রাধিকার মন খারাপ আনন্দে বদলে গেল। তার মুখে হাসি ফুটে উঠল আর আস্তে করে বলল, তাহলে আমরা দেরি করছি কেন? এভাবেই রাজু আর রাধিকা সব বাধাকে উপেক্ষা করে বিয়ে করে ফেলল। এক সম্পর্ক যা ভুল থেকে শুরু হয়েছিল।